সাফল্য সব সময় ব্যর্থতার স্তম্ভের উপর দাঁড়িয়ে থাকে, তাই ব্যর্থতাকে কেউ ভয় পাবেন না। যারা ফুল দেখে উত্তেজিত হন তারা কাঁটাও দ্রুত অনুভব করেন। স্বাধীনতা কেউ দেয় না, অর্জন করে নিতে হয়। মানুষ, টাকা কড়ি, বাহ্যিক আড়ম্বর দিয়ে কখনো স্বাধীনতা জয় করা যায় না। তার জন্য দরকার আত্মশক্তি, যা সাহসী পদক্ষেপ নিতে সাহায্য করবে। সত্যান্বেষণ না করা পর্যন্ত আমরা চুপ করে বসে থাকব না বা থাকা উচিত নয়। আমি অনর্থক কাজে সময় নষ্ট করতে পছন্দ করি না। জীবনের প্রতিটি মুহূর্তে কিছু আশার রশ্মি থাকে, যা আমাদের এগিয়ে যেতে অনুপ্রাণিত করে। আমার সহজাত প্রতিভা ছিল না, কিন্তু পরিশ্রম এড়িয়ে যাওয়ার প্রবণতা আমার কখনোই ছিল না। অকাল পরিপক্কতা ভালো নয়, তা গাছের হোক বা ব্যক্তির, তার ক্ষতি পরবর্তীতে ভোগ করতে হয়। বিশ্বাসের অভাব সকল কষ্ট ও দুঃখের মূল।